হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারবো না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। আমার বউ তার শ্বশুরের অনেক সম্মান আর সেবা করত। প্রতিদিন তার মাথায় মেসেজ করে দিত। কিন্তু যখনই আমি অফিস থেকে ঘরে ফিরতাম আমার স্ত্রী বাথরুমে চলে যেত। আমার তার উপরে অনেক সন্দেহ হতো। একদিন যখন আমি অফিস থেকে তাড়াতাড়ি ঘরে চলে এলাম, যেটা দেখলাম সেটা দেখে আমার পায়ের নিচে থেকে মাটি সরে গেল। আমি আমার স্ত্রী মঞ্জুকে অনেক ভালোবাসতাম। আমি তার সব কাজ সহ্য করতাম, তার প্রত্যেকটা মনের ইচ্ছে পূরণ করতাম। কিন্তু সেই দিন তাকে দেখে আমি অবাক হয়ে রইলাম। আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমার বউ মঞ্জু এতটা ভুল কি করে করতে পারে। মঞ্জু আমার বিয়ের রাতে আমাকে কথা দিয়েছিল যে সে আমার আর আমার পরিবারের সব সময় খেয়াল রাখবে। কিন্তু আমি কি করে বুঝব যে মঞ্জু এরকম কিছু করবে? আমার আজও মনে আছে আমার বিয়ের সেই দিন যখন মঞ্জুকে আমি নিজের ঘরে এনেছিলাম। সে আমার ঘরে লাল বিয়ের পোশাক পরে বসেছিল। মঞ্জুকে এতটা সুন্দর দেখাচ্ছিল যে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে সামনে বসে থাকা এত সুন্দর বউ আমার। আমার এটা সৌভাগ্য ছিল যে মঞ্জু আমার স্ত্রী। আমি আর মঞ্জু নিজের বিয়ের রাতে নিজের ঘরে বসেছিলাম। আমি আর মঞ্জু হাজারটা কথা দিয়েছিলাম একে অপরকে সাথে জীবনটা শুরু করেছিলাম। আমি মঞ্জুকে কথা দিয়েছিলাম যে আমি তাকে সব সময় খুশিতে রাখব। আর মঞ্জুকে বললাম যে সেও যেন আমাকে অভিযোগের সুযোগ না দেয়। আমি আমার স্ত্রীর সাথে আমার জীবনের সব কথা শেয়ার করতাম। আমি মঞ্জুকে বললাম যে আমার মায়ের ছোটবেলাতেই স্বর্গবাস হয়েছে। আমার বাবা এই জন্য বিয়ে করেনি যে দ্বিতীয় মা আসার ফলে আমার আর আমার বোনের জীবন যেন শেষ না হয়ে যায়। এই জন্য আমার বাবা সব জীবন একা পার করে দিয়েছে। আমি মঞ্জুকে বুঝিয়ে দিয়েছিলাম এবার আমার বাবার আর এই ঘরের খেয়াল তাকেই রাখতে হবে, কেননা আমার বোনের বিয়ে আমার সাথে সাথেই হয়ে গিয়েছে। আমার বিয়ের আগে আমার বাবার খেয়াল আমার বোনই রাখত। মঞ্জুর হাতের মেহেন্দির রং এখনো হালকা ও হয়নি, আর তাতেই ওকে ঘরের সমস্ত কাজ দেখতে হতো। এমনিতে তো ঘরের মধ্যে অনেক কাজের লোক ছিল, কিন্তু কাউকে তো কাজের লোকদের মাথার উপরেও থাকতে হয়। মঞ্জু বিয়ের কিছুদিন পরেই আমাদের বাড়ির সব দায়িত্ব সামলে নিয়েছিল। আমার জীবনে সে যেন কৃপা হয়ে এসেছিল। সে আমার অনেক খেয়াল রাখত। সব থেকে খুশির কথা হলো আমার বাবারও সে খেয়াল রাখত। আমার বাবা একজন বয়স্ক মানুষ ছিলেন। বাবা বেশিরভাগ সময় চার পেয়ে বিছানায় পার করে দিতেন। মঞ্জু আমার ঘরটাকে এত সুন্দর করে সামলে নিয়েছিল যেন সে সবসময় এই বাড়িতেই থাকত।
যখন কিনা আমাদের বিয়ের মাত্র 2 মাসই হয়েছিল। এত কম সময়ে মঞ্জু আমাদের সবাইকে আপন করে নিয়েছিল। আমি আমার বাবার একমাত্র ছেলে ছিলাম। তার সব ব্যবসা আমি দেখতাম। বিয়ের পরে বেশি সময় বাড়িতে থাকতে পারিনি, কেননা সব কাজ আমারই দায়িত্বে ছিল। আমার কাজে আমার সাথে দেওয়ার মতো কেউ ছিল না। বাবাও অসুস্থতার কারণে কাজ থেকে ছুটি নিয়ে অনেক দিন আগেই বসে গিয়েছে। এই জন্য আমি বিয়ের পরে বেশিরভাগ সময় ঘরে থাকতে পারতাম না। বিয়ের পরে সকালবেলা অফিসে যেতাম আর বিকেলবেলা ঘরে আসতাম। আমি যখন অফিস থেকে ঘরে ফিরতাম, আমার স্ত্রী মঞ্জু তখন আমার ঘরের কাজে আর বাবার সেবায় থাকত। আমার বাড়িতে কাজের লোক বাকরের অভাব ছিল না, কিন্তু সে সবসময় বলতো বাবার ক্ষেত্রে কোনো ক্ষেত্রেই বোঝাপড়া করা উচিত না। যখন আমি এই জিনিসটা দেখতাম যে মঞ্জু আমার ঘরের এত ভালোভাবে খেয়াল রাখছে, তখন আমি ভাবতাম যে আমি কত সৌভাগ্যবান যে আমি এত সুন্দর, বুদ্ধিমতী আর এত খেয়াল রাখা একজন স্ত্রী পেয়েছি। কেননা আমাদের পরিবারে আমি আমার ভাইয়ের বউদের তার স্বামীর সাথে আলাদা করে ঘর বসাতে দেখেছি, আর তারা তাদের বাবাকেও একা ছেড়ে দিয়েছে। কিন্তু মঞ্জু তো আমাদের ঘর পরিবারকে জুড়ে রেখেছিল। আমার বোন যখনই শ্বশুরবাড়িতে আসত, মঞ্জু আমার বোনের ততটাই খেয়াল রাখত যতটা আমার আর বাবার রাখত। আমার বোন যখন মঞ্জুকে বাবার খেয়াল রাখতে দেখল, সে আমাকে বলল, দাদা, প্রায় শ্বশুরবাড়িতে বাবার জন্য আমি চিন্তা করতাম, কিন্তু এখন যখন থেকে বৌদিকে তার খেয়াল রাখতে দেখেছি, এবার আমার আর চিন্তা নেই। আমি তো নিজেই আমার বোনের থেকে এই কথাটা শুনেই অনেক খুশি হলাম। আর আমি নিজের বোনকে বললাম, মঞ্জুর থাকতে তোকে একদম চিন্তা করতে হবে না, ও বাবার অনেক ভালোভাবে খেয়াল রাখে। আমিও মঞ্জুর অনেক খেয়াল রাখতাম। তার কোনো জিনিসের অভাব হবে না, আমি কখনো অভাব হতে দেইনি। আমি মঞ্জুকে অনেক ভালোবাসতে থাকলাম। এক মিনিটের জন্য তাকে দূরে থাকতে দিতাম না। যখন অফিস হতো তখন বারবার তাকে ফোন করতাম। একদিন বাবার শরীর হঠাৎ অনেক খারাপ হয়ে গেল। বাবা বলল যে তার পায়ে হঠাৎ অনেক ব্যথা হতে শুরু করেছে, আর কেননা সে এখন বেশিরভাগ সময় বিছানায় পার করে, এজন্যই তার পায়ে অনেক ব্যথা শুরু হয়েছে। ডক্টর বলেছেন বাবার পায়ে ম্যাসেজ করা দরকার, তার একটু কাজ করা উচিত যাতে তার পায়ে ভালোভাবে চলাচল হতে পারে। ডাক্তার ম্যাসেজের সাথে সাথে কিছু ওষুধ বলে দিয়েছিলেন। ডাক্তার বলেছিলেন যে ম্যাসেজ করার সময় কোনো অবহেলা যেন না থাকে। আমি বাবার ওষুধপত্র মঞ্জুকে দিলাম। তাকে বললাম, আমি তো অফিস থাকি, আর তাই সে যেন বাবার সম্পূর্ণ খেয়াল রাখে, আর প্রতিদিন কোনো না কোনো কাজের লোককে বলে নিজের সামনে তার পায়েতে যেন ম্যাসেজ করিয়ে নেয়। এই কথার উত্তরে মঞ্জু যা বলল সেটা শুনে আমি তো অবাক হয়ে গেলাম। সে বলল, তোমার বাবা আমারও তো বাবা, আমি তার দায়িত্ব কোনো কাজের লোকের উপরে কি করে ছাড়তে পারি? বরং আমি নিজেই তার পায়ে ম্যাসেজ করে দেব। আমি তো এই কথায় অনেক খুশি হয়ে গেলাম। আমি মঞ্জুর কপালে আদর দিলাম আর বললাম, আমাকে কখনো তুমি ছেড়ে দিও না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এখন মঞ্জু রোজ সকালে আমার সাথেই ওঠে, আমার জলখাবারের ব্যবস্থা করে আর আমাকে অফিস পাঠায়। মঞ্জু রোজ বাবার পায়ে আর হাতে ম্যাসেজ করে দেয়, যাতে তার শরীরের সবকিছু সঞ্চালন ভালোভাবে হয় আর তার পায়ে যাতে ব্যথা না হয়। আমি যখন রোজা অফিস থেকে ঘর আসি আর যখন বাবার সাথে তার ঘরে দেখা করতে যাই, তখন বাবা অনেক খুশি হয়ে আমাকে বলে যে মঞ্জু তার অনেক সেবা করে, সে তো মঞ্জুর প্রশংসা দিয়ে যেন সেতু সেতু বন্ধন করতে চায়। আমার বাবা মঞ্জুকে অনেক আশীর্বাদ করে। আমি সৌভাগ্যবান ছিলাম যে মঞ্জুর মতো বউ আমি পেয়েছি। ব্যাস, আমাদের জীবনে শুধুমাত্র একটাই অভাব ছিল যে ১ বছর হয়ে গেছিল আর আমাদের সন্তান হয়নি। যখন আমরা ডাক্তারকে দেখালাম, তখন ডাক্তার বলল আমার আর মঞ্জুর মধ্যে কোনো সমস্যা নেই। আমি চিন্তায় ছিলাম যে যদি কোনো সমস্যাই না থাকে তাহলে আমাদের সন্তান কেন হচ্ছে না? যে কোনো মেয়ে যখন দেখে যে তার মা হতে দেরি হচ্ছে, তখন সে চিন্তায় পড়ে যায়। কিন্তু আমি বুঝতেই পারছিলাম না যে মঞ্জু এই ব্যাপারে কেন কোনো চিন্তা করছিল না। আমার মনে হয় মঞ্জু বেশি ধৈর্যবর্তী মেয়ে, এজন্যই সে সহ্য করেছিল আর এজন্যই সে চিন্তাও করত না। অন্যান্য বিষয়ের মতো মঞ্জুর এই কথাটাও আমাকে তার ভালোবাসায় পাগল করে তুলেছিল। মঞ্জু সুন্দরী আর বুদ্ধিমতী হবার সাথে সাথে একজন ধৈর্যশীল মেয়েও ছিল। একদিন আমার শরীর খারাপ ছিল, আমি তাই সেদিন ছুটি নিয়েছিলাম। আমি ভাবলাম জীবনে একটু রেস্ট নেওয়া দরকার। ওই দিন আমি বাড়িতেই ছিলাম। মঞ্জু ঘরের সব কাজ শেষ করে নিয়েছিল। মঞ্জু বাবার ঘরেই তাকে মেসেজ করে দিত। আমি ঘরে বসে চায়ের সাথে খবরের কাগজ পড়ছিলাম। মঞ্জু তখন আমাকে বলল, বাবার মেসেজের সময় হয়ে গেছে, আমি তাই মেসেজ করতে যাচ্ছি। আমি মঞ্জুকে বললাম যে না, আজকের সময়টা আমার সাথে পার করো, কোনো কাজের লোককে বলে দাও বাবার মেসেজ করতে। মঞ্জু বলল সে নিজেই বাবার মালিশ করবে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি এসো। আমি মঞ্জুর একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেছিলাম। সে বাবার ঘর থেকে আসার পরে সাথে সাথে বাথরুমে চলে যেত। প্রথমে তো আমি ভাবতাম যে কখনো কখনো সে যায়, কিন্তু একবার নয় অনেকবার আমি এটা নোটিশ করেছিলাম যে মঞ্জু এরকমটাও করতে থাকে আর বারবার সে ঘরে আসার পরে বাথরুমে চলে যায়। আমি ভাবতাম যে কেনই বা তেল দেওয়ার পরে বারবার হাত ধোয়ার জন্য সে বাথরুমে চলে যায়। এটা একদিনের কথা না, বরং মঞ্জু রোজই এরকম করত। আমার মনের মধ্যে একটা অদ্ভুত খেয়াল আসতে থাকল। একদিন আমার বোন এসেছিল। আমার বোন তার বাবার বাড়িতে কমই থাকত, কিন্তু এখন সে 2-3 দিনের জন্য এসেছিল। আমার বোনও মঞ্জুর এই ব্যাপারটা লক্ষ্য করেছিল যে বাবার ঘরে মেসেজ করতে গিয়ে ঘরের বাইরে আসতে না আসতেই বাথরুমে ঢুকে যায় সে। আমার সন্দেহ যেন সত্যিতে পরিবর্তন হতে শুরু করেছিল।
আমার মাথার মধ্যে এই কথাটা বসে গিয়েছিল যে কিছু তো নিশ্চয়ই আছে। এই কথাটা আমার বোনও নোট করেছিল। এবার আমার এটাই জানতে বাকি ছিল যে আসলে আমার বউ মঞ্জু আমার বাবার ঘরে কি এমন করে। কেননা এটা যদি একদিনের কথা হতো তাহলে কোনো বিষয় ছিল না। আমি একদিন মঞ্জুকে ফোনে কথা বলতে শুনলাম। তার কথা বলার ধরন বলছিল যে সে তার বাড়িতে কারোর সাথে কথা বলছিল না। আমি ভাবলাম পরের বার ইচ্ছাকৃতভাবে বলবো যে আমার সাথেও কথা বলিয়ে দাও। ও এবারে ঘরে চলে এসেছে। যখন মঞ্জু ফোনে কথা বলছিল তখন আমি তাকে বললাম, মঞ্জু আমাকেও তোমার বাড়ির লোকের সাথে কথা বলিয়ে দাও। তখন মঞ্জু হঠাৎ করে অবাক হয়ে গেল আর বলতে থাকল, মায়ের ফোন তো বিচ্ছিন্ন হয়ে গেছে, এরপরে যখন আসবে তখন কথা বলিয়ে দেব। আমার এই কথাটাতেও সন্দেহ হল। আজকাল ওর প্রতিটা কথায় আমার সন্দেহ হয়। এবার আমি মঞ্জুর এই ফোনের বিষয়টা জানার জন্য ছিলাম। একদিন আমি ইচ্ছা করে মঞ্জুকে বলে গেলাম যে রাতে অফিস থেকে দেরি করে আসব। কিন্তু এটা আমার আগে থেকেই ভাবনা চিন্তা করা প্ল্যান ছিল, যাতে আমি কিছুটা আগে আসতে পারি, যাতে মঞ্জু জানতে না পারে আমি ঘরে এসে গেছি। আর আমি লুকিয়ে দেখব যে মঞ্জু বাবার ঘরে আসলে কি করে। আমি মঞ্জুকে বললাম যে আমি অফিস থেকে দেরি করে আসব, কিন্তু আমি সময়ের আগেই অফিস থেকে ঘরে চলে আসি। আমি আমার শোয়ার ঘরে গিয়ে দেখলাম সেখানে মঞ্জু ছিল না। আমি বুঝে গিয়েছিলাম যে মঞ্জু বাবার ঘরেই হবে। আমি আস্তে আস্তে তার ঘরের দিকে গেলাম। আমি বুঝতে পারছিলাম না যে আমি ঠিক করছি নাকি ভুল করছি। আমি আমার মনের ভিতর থেকে সন্দেহ বের করতে চাইছিলাম। আমার বাবা এত বছর বিয়ে ছাড়াই ছিল, তাই আমার সন্দেহ যে আমার স্ত্রী তার সাথে। যখন আমি লুকিয়ে বাবার ঘরে দেখতে থাকলাম, আমি যেটা দেখলাম সেটা দেখে আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। আমি অবাক ছিলাম যে যেমন আমি ভেবেছিলাম তেমন তো নয়। আমি লজ্জিত ছিলাম যে নিজের স্ত্রীকে কি ভেবে ফেলেছিলাম। আর আমি নিজের বাবাকেও সন্দেহ করলাম। আমি দেখলাম মঞ্জু তো বাবার মাথার ম্যাসাজ করছিল, আর এমন কিছুই নয় যা আমি ভেবেছিলাম। আমি এটা ভাবার আগে আমার একবার বোঝা উচিত ছিল যে মঞ্জু একজন বিবাহিত মহিলা আর সে ঘরের কাজ করায় ব্যস্ত থাকে। আমি যতটা খুশি ছিলাম এই জন্য যে আমার সন্দেহ ভুল বেরিয়েছে, ততটাই আমার নিজের উপরে আফসোস ছিল। আমি নিজের বাবা আর নিজের স্ত্রীর উপরে কি করে সন্দেহ করতে পারি। আমি নিজের চিন্তার জন্য লজ্জিত হয়ে যখন নিজের ঘরে বসেছিলাম তখনই মঞ্জু ঘরে চলে আসলো। মঞ্জু আমাকে জিজ্ঞাসা করল, তুমি চলে এসেছ? তখন আমি বললাম, হ্যাঁ, আমার আসার কথা তো ছিল দেরি করে, কিন্তু আমার শরীরটা ভালো নেই সেজন্য তাড়াতাড়ি চলে এসেছি। এই কথা সে যে জবাব দিল সেটা শুনে আমি চিন্তায় পড়ে গেলাম। মঞ্জু বলল যে সে জানত আমি অফিস থেকে তাড়াতাড়ি চলে আসব, কেননা সে অফিসে ফোন করেছিল। সেখান থেকেই জানতে পারে যে আমি বেরিয়ে পড়েছি। এবার তো আমার মাথার মধ্যে আবার ঘুরতে থাকল যে কি জানি আজ মঞ্জু আর আমার বাবা কিছু করে থাকতে পারে, কেননা মঞ্জু তো জানত যে আমি ঘরে আসছি। আমি আজ যেটা দেখলাম সেটা ভুল বলে মনে হচ্ছিল।
আমার মনে হচ্ছিল এখনও আমাকে সত্যিটা লুকানো হচ্ছে। আমি এবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে এই ব্যাপারটার পিছনে সত্যিটা আমি জেনেই ছাড়ব যে মঞ্জু আর বাবা ঘরে কি এমন করে আর আমার থেকে লোকায়। আমার মনটা আর মাথাটা তো এবার চিন্তায় অস্থির হয়ে যাচ্ছিল। এইবার তো আমি চাইছিলাম যেভাবেই হোক সত্যিটা আমাকে জানতেই হবে। আমি ঠিক করে নিয়েছিলাম যে সত্যিটা থেকে আমি এবার জেনেই ছাড়ব, যাতে অন্ততপক্ষে আমার মনটা শান্তি পায়। একদিন আমি মঞ্জুকে বলিনি আর তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি চলে এসেছি। যখন আমি ঘরে এলাম তখন মঞ্জু ঘরে ছিল না। আমি কাজের লোককে জিজ্ঞেস করলাম, সে বলল যে সে বাবার ঘরে আছে। আর আমি এই সুযোগটারই অপেক্ষা করছিলাম যে যেই মঞ্জু মেসেজের জন্য বাবার কাছে যাবে, আমিও দেখব যে সত্যিকারের কি হয় সেখানে। আমি নিজের বাবার ঘরের দিকে পা বাড়ালাম। আমি বাবার ঘরের দিকে যাচ্ছিলাম এটা ভেবে যে আমার মাথায় যে সন্দেহ আছে সেটা সত্যি না হয়ে যায়। আমি বাবার ঘরের দিকে গেলাম। আমি যা দেখলাম সেটা দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি ভাবতেও পারিনি যে মঞ্জু এমন করতে পারে। যে মেয়েটাকে আমি এত ভালোবাসতাম, যার মাথায় নিজের ভালোবাসার মুকুট পরালাম, সে আমাকে এভাবে ধোকা দিল। আমার এমন মনে হচ্ছিল যেন আমি আর দাঁড়িয়ে থাকার শক্তি পাচ্ছি না। আমি দেখলাম বাবার ঘরে মঞ্জু আর একটা ছেলে দাঁড়িয়েছিল, আর মঞ্জু আমার বাবাকে দিয়ে কোনো কাগজে সাইন করাচ্ছিল। আমি তো এখানে নিজের সন্দেহ দূর করতে এসেছিলাম, কিন্তু এখানে এসে তো আমি চিন্তার মধ্যে ফেসে গেলাম। আমি তো বুঝতেই পারছিলাম না যে হচ্ছেটা কি, মঞ্জু কি করছে আর তার পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটা কে। শুধুমাত্র আমি এটাই দেখছিলাম যে আমার বাবা জ্ঞান হারিয়ে থাকা অবস্থায় কাগজে সাইন করছিল। আমি এই ব্যাপারটার পরোয়া করিনি, শুধুমাত্র ভয় এইটুকু ছিল যে এমন কিছু না ঘটে যার জন্য আমাকে ওর থেকে দূরে যেতে হয়। কেননা আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওর থেকে দূরে যেতে চাইতাম না। যে ব্যাপারটার ভয় ছিল সেটাই হলো। আমি মঞ্জুকে কিছু বলতে শুনলাম, যেটা আমাকে অর্ধেকটা শেষ করে দিয়েছে। মঞ্জু আর ওই ছেলেটি এই ব্যাপারটা জানত না যে আমি দাঁড়িয়ে আছি সেখানে। মঞ্জু ওই ছেলেটিকে বলল, তাড়াতাড়ি এই বয়স্ক লোকটার থেকে সাইন নিয়ে নাও, আমি নিজের জিনিসপত্র বেঁধে নিয়েছি। আমার স্বামী আসার আগেই আমাকে এখান থেকে বেরোতে হবে। আমি এখনো বুঝতে পারছি না যে আমার ঘরে এসব কি হচ্ছে। আমার মাথা শেষ হয়ে যাওয়ার আগেই আমি দৌড়ে গিয়ে মঞ্জুর শরীরে হাত দিলাম আর তার হাত দুইটা ধরে নাড়িয়ে তাকে বললাম যে, মঞ্জু তুমি এটা কি করছো? আমি মঞ্জুকে জিজ্ঞেস করলাম, তুমি কি আমাকে ধোকা দিচ্ছ? মঞ্জু অদ্ভুতভাবে তাকিয়ে আমাকে জিজ্ঞেস করল, অফিস থেকে তুমি এত তাড়াতাড়ি কি করে চলে এলে? আমি মঞ্জুকে জিজ্ঞেস করলাম, আমি যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও। মঞ্জু আমার কথায় চুপ করেছিল। আমি মঞ্জুকে ছেড়ে ওই ছেলেটার পোশাকটা ধরলাম। মঞ্জু আমাকে বারবার বলতে থাকল যে ওকে ছেড়ে দাও। আমি ছেলেটিকে পুলিশের হুমকি দিতে থাকলাম আর বললাম যে, সত্যি বলো এখানে কি করতে এসেছ?
না হলে পুলিশকে ধরিয়ে দেব তোমার। আমার এই কথায় ছেলেটা ভয়ে বলতে থাকল যে সে মঞ্জুকে ভালোবাসে, আর তারা দুইজন বিয়ের আগে থেকে একে অপরকে ভালোবাসত। মঞ্জুর পরিবার তার বিয়ে ওই ছেলেটির পরিবর্তে আমার সাথে দিয়ে দেন। যখন মঞ্জু জানতে পারল যে তার বিয়ে একটা বড়লোক বাড়ির ছেলের সাথে হতে যাচ্ছে, মঞ্জু তার প্রেমিকের সাথে মিলে একটা প্ল্যান বানালো যে বিয়ের পরে আমার সব সম্পত্তি আর টাকা পয়সা ঘর থেকে নিয়ে তারা পালিয়ে যাবে। কেননা তার ভালোবাসার মানুষটি অনেক গরিব ছিল। সে আমাকে বিয়ে করে আমার সম্পত্তি লুটপাট করতে চেয়েছিল, আর এটাই ওর প্ল্যান ছিল। যার জন্য মঞ্জু আমাকে ধোঁকা দিল। সে একটা কথাতেই মঞ্জুর সব রহস্য খুলে দিল। এবার আমি বুঝতে পারলাম যে মঞ্জু আমার বাবার ঘরে কেন যেতে চাইত। সে জানত যে আমার সব সম্পত্তি আমার বাবার নামে আছে। সে বাবার কাছে এই জন্য থাকত যাতে সে সুযোগ পেয়ে তাকে জ্ঞান হারিয়ে তার সব সম্পত্তি আর কাগজে সই করাতে পারে। এবার আমি বুঝলাম যে মঞ্জুর কেন কোনো সন্তান হচ্ছিল না, আর কেন তার এই বিষয়ে কোনো চিন্তা ছিল না। মঞ্জু চাইত নিজের ভালোবাসার মানুষের সাথে পালিয়ে যায় আর যেন তার সাথেই জীবন পার করে। মঞ্জু সম্পত্তি আর নিজের ভালোবাসার মানুষের জন্য নিজের সুন্দর সংসারকে খারাপ করে নিল। এবার আমি বুঝলাম যে মঞ্জু কার সাথে ফোনে কথা বলতো। আমিই বোকা ছিলাম যে তাকে এত বিশ্বাস করেছিলাম। মঞ্জু সেই দিন বাবাকে জ্ঞান হারানোর ওষুধ খাইয়েছিল, যার জন্য সে জ্ঞান হারিয়ে গিয়েছিল। যদি আমি সঠিক সময়ে না আসতাম তাহলে মঞ্জু না শুধু আমাকে ধোকা দিত, বরং আমার সব সম্পত্তি সে নিয়ে পালিয়ে যেত। আমি পুলিশকে ফোন করলাম। মঞ্জু আমার পায়ে পড়ে আমার থেকে ক্ষমা চাইল, কিন্তু আমি তাকে ক্ষমা করিনি। সে আমার বিশ্বাস ভেঙেছিল, সে আমাকে শেষ করে দিয়েছিল। আমি মঞ্জুকে মন থেকে ভালোবেসেছিলাম, আর সে একটা দুদিনের ছেলের জন্য আমাকে ঠকালো। ওই ছেলেটার জন্য যাকে কিনা একটুখানি ধুমকি দিতেই সে মঞ্জুর সব রহস্য খুলে দিল। এখন হয়তো মঞ্জু বুঝতে পেরেছে যে সে অন্যায় করেছে, কিন্তু এখন কি লাভ? এখন সময় চলে গেছে। মঞ্জু শুধু টাকার লোভে আমার সাথে প্রতারণা করেছে। সে একবারও ভাবেনি যে আমি তাকে এত ভালোবাসি। আমি তার প্রতিটি ইচ্ছা পূরণ করেছি, তবুও সে আমার সাথে এমন করেছে। মঞ্জু জেলে তার কর্মের জন্য শাস্তি ভোগ করছিল। মঞ্জুর বিশ্বাসঘাতকতার পরে আমি কোনো মেয়েকে বিশ্বাস করা বন্ধ করে দিয়েছিলাম। তখন আমার বোন বুঝিয়ে বলল, এই প্রতারক মেয়ের জন্য তুমি তোমার জীবন নষ্ট করো না। তুমি এখনো ছোট আছো, তোমার ভবিষ্যৎ জীবনের জন্য একজন মেয়ে খুঁজে বিয়ে করো। মঞ্জু চলে যাওয়ার পর আমি ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। আমার বোন এবং আমার বাবা আমাকে বুঝিয়ে বলল। এরপর আমিও আর মঞ্জুর চলে যাওয়ার কোনো টেনশন না নিয়ে অনেক ভালো একটা মেয়েকে বিয়ে করেছি। এখন আমাদের একটি ছেলে আছে।
আমি আমার জীবনে অনেক সুখী। সব মানুষ এক নয়। জেল থেকে ছাড়া পেয়ে মঞ্জু অনেকবার আমার সাথে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু আমি সেই প্রতারক মহিলার ছায়াও দেখতে চাই না। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।